বাঁশির স্নিগ্ধ সুরে মেতে উঠতে ভালোবাসেন প্রায় সকলেই। বাঁশি দেশি হোক বা বিদেশি, বাঁশি তৈরির প্রধান উপাদান সাধারণত বাঁশি হয়ে থাকে। কিন্তু সবজি দিয়েও যে বাঁশি তৈরি করা যায় জানেন? ডিয়ার ভিউয়ার্স, অবাক হচ্ছেন? ঘটনা কিন্তু সত্যি। গাজর দিয়ে বাঁশি তৈরি করে রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন এক তরুণ। ইথান টাইলার স্মিথ নামে এক নেট প্রভাবী গাজর দিয়ে তৈরি করেছেন বাঁশি। শুধু বাঁশিই তৈরি করেননি, তা বাজিয়ে দেখিয়েছেন। বাঁশের তৈরি বাঁশির মতোই মিষ্টি সুর শোনা গেছে তাতে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন বাঁশি তৈরির ভিডিও। সেই ভিডিও ছড়িয়ে পড়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা গেছে, প্রথমে গাজর ধুয়ে খোসা ছাড়িয়ে নেন তিনি। এরপর ড্রিল মেশিনের সাহায্যে গাজরের ভেতর থেকে এক তৃতীয়াংশ শ্বাস কুড়িয়ে বার করে নেন। এতে এটি দেখতে অনেকটাই ফাঁপা নলের মতো হয়। বাতাস চলাচলের জন্য বাঁশির গায়ে যেমন ছিদ্র থাকে, ছুরির সাহায্যে তেমন কয়েকটি ছিদ্র তৈরি করে নেন তিনি। এরপর নিজে বাজিয়ে দেখান বাঁশি। ডিয়ার ভিউয়ার্স, আপনিও চেষ্টা করে দেখতে পারেন এমন একটি বাঁশি তৈরি করতে পারেন কিনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।